উপস্থিতি আমরা আপনারা সবাই নোটিশের মাধ্যমে অবগত হয়েছি, আজকে এখানে সেকে উপস্থিত হতে হবে। এক বিশেষ আমরা উপস্থাপন করব যার যার জায়গা থেকে। এই বিষয়টা সমক একটা ধারণা, একবারে খোলামেলা ধারণাটা দেবেন। আজকে আমি এই আহ্বান জানাবো জনাব লতিফ সরকার, উনি শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে আমাদের সবাইকে একটা ধারণা দিয়ে রাখবেন, তারপরে আমরা আমাদের আলোচনায় যাব। ধন্যবাদ।
রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জাতীয় ভূমিহীন আন্দোলন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে জাতীয় জনতার দল
জনতার দল
জনতা দল বাংলাদেশ জাতীয়
না না, জনতার দল।
না, জনতার দল বাংলাদেশ।
জনতা দল বাংলাদেশ এর সাথে বাংলাদেশ জাতীয় ভূমিহীন আন্দোলনের আলোচনা ও মত বিনিময় সভা আজকে আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনতা দলের সম্মানিত সদস্য সচিব জনাব আজম খান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনতা দলের মুখ্য সমন্বয়ক লেফটেন্যান্ট del H খান,
Del Del
একজন অতিথি আছেন লেফটেন্যান্ট কর্নেল জাকির হোসেন।
কর্নেল জাকি।
তো আমরা বাংলাদেশ জাতীয় ভূমিহীন আন্দোলন দীর্ঘ উনিশশো পনেরো দুই হাজার পনেরো সাল থেকে এই পর্যন্ত আমরা তিল তিল করে এই পর্যন্ত আমরা আসছি। আমরা অভিভাবক অভিভাবকহীন অবস্থায় আমরা এই সংগঠনটা এই পর্যন্ত চালিয়ে আসছি। তা আমরা দীর্ঘদিন বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা অভিভাবক খুঁজতেছিলাম। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা অনেক নির্যাতিত হয়েছি, অনেক জুলুম অত্যাচার আমাদের প্রতি হয়েছে। উনিশ সালে আমরা প্রধানমন্ত্রী দপ্তরে গৃহণ প্রকল্পের জন্যে মাননীয় প্রধান দপ্তর সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমরা আবেদন করেছিলাম। সেই আবেদনটা জমা দেওয়া হয়েছিল আমাদের সিনিয়র সহসভাপতি তারিফুল ইসলাম তপুর মাধ্যমে জমা দেওয়া হয়েছিল। সেই আলোকে বাংলাদেশে গৃহণ প্রকল্প যেগুলো হয়েছে, এই গৃহণ প্রকল্প প্রকল্পগুলো হয়েছে, কিন্তু সেখানে আমরা আবেদন করেছিলাম, কিন্তু আমাদের সহযোগিতা করেন নাই। দলীয়ভাবে সেখানে আওয়ামী লীগের ব্যানারেই তারা এই গৃহণ প্রকল্পগুলো বাস্তবায়ন করছে, কিন্তু প্রকৃত ভূমিহীন যারা তারা এই গৃহগুলো পায়নি। তা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছি, কিন্তু গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে কেউ দাঁড়ায় না, তাদের কথা কেউ ভাবে না। আমরা চাচ্ছি এই গরিব দুঃখী মেহনতি মানুষের দুঃখের কথা, তাদের কথাগুলো যিনি শুনবেন, যাহারা শুনবেন, তাহাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য জন্য ইচ্ছা ইচ্ছা ব্যক্ত করতেছি। তো সেই আলোকে যদি জনতার দল আমাদের সকল কথা শুনেন, তাহলে অবশ্যই আমরা জনতার দলের পাশে দাঁড়াবো, এই অঙ্গীকার আমরা করতেছি।
আশা রাখি জনাব সদস্য সচিব জনাব আজম খানের মুখ থেকে সকল কথাগুলোর উত্তর আমরা পেয়ে যাব। এই কথা বলে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।